আমাদের মধ্যে শ্রীমতী অগ্নিমিত্রা পাল, আপনাদের সকলের কাছে অনুরোধ করব তাকে।
আমরা আমরা মূল অনুষ্ঠানের দিকে যাচ্ছি, আপনারা নিজের জায়গায় বসে পড়ুন। সকলের কাছে অনুরোধ, আপনারা নিজের জায়গায় বসে পড়ুন। একটু স্যারকে অনুরোধ করবো, সুরজিৎ স্যারকে বরণ করে দেওয়ার জন্য।
से नवनिर्मित सबवे, रोड ओवर ब्रिज एवं अमृत भारत स्टेशनों के नव रूपदान का भी शिलान्यास शामिल है। धन्यवाद।
मुख्य अतिथि Agnimitra Paul madam, honourable M L A Asansol दक्षिण, प्रेस और मीडिया के प्रतिनिधि तथा सम्मानित नागरिकगण, आद्रा मंडल की ओर से आप सभी का स्वागत है। ये बहुत ही हर्ष और संतोष का विषय है कि आज माननीय प्रधानमंत्री जी के द्वारा वीडियो कॉन्फ्रेंस के थ्रू पूरे भारत में पाँच सौ पचास अमृत स्टेशन और पंद्रह सौ L H S, R H S, R O B और are you B का शिलान्यास और जनता को समर्पित समर्पण किया जा रहा है। आज ये शिलान्यास एवं समर्पण समारोह का उद्घाटन कार्यक्रम में आद्रा मंडल की तरफ से छः अमृत भारत स्टेशन और इक्यावन R O B, R U B और सबवे शामिल हैं। बर्नपुर स्टेशन आद्रा मंडल के आद्रा आसनसोल सेक्शन के अंतर्गत आता है तथा इस कार्य से आसपास के करीब ढाई लाख से ज़्यादा लोगों को लाभ मिलेगा। इस कार्य की कुल लागत ग्यारह पॉइंट ज़ीरो चार करोड़ रुपए की लागत है, जिसमें हम बहुत सारी पब्लिक फैसिलिटी क्रिएट कर रहे हैं अमृत भारत के लिए और उसका लाभ सभी लोगों को मिलेगा। मैं इसके आगे आगे आप सभी लोगों को अपनी वाणी को विराम देता हूँ और।
আমাদের এই বার্নপুর স্টেশনে যে কার্যক্রম হতে চলেছে অমৃত ভারত স্টেশন স্কিমের আন্ডারে, আমাদের এই সুন্দর ছোট্ট বার্নপুর স্টেশনকে বেছে নেওয়া হয়েছে এবং তার জন্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রেলের মন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণব মহাশয়কে। আজকে অত্যন্ত আনন্দের দিন যে আজকে সারা ভারতবর্ষে পাঁচশো চুয়ান্নটি এই বার্নপুর স্টেশনের মতো পাঁচশো চুয়ান্নটি স্টেশনকে বেছে নেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পনেরোশোটি আরওবি, আরইউবি এবং সাবওয়ে তার শিলান্যাস করতে চলেছেন আর কিছুক্ষণের মধ্যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি। আপনারা জানেন যে আজকে এরকম বহু স্টেশনকে আমাদের পশ্চিমবঙ্গেও বেছে নেওয়া হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কেন্দ্রের বঞ্চনা। আমি জানি না আজকের যে কার্যক্রম অমৃত ভারত স্টেশন স্কিমের যে স্টেশনগুলি আজকে পশ্চিমবঙ্গে ইনগ্রেশন করতে আমরা কিছুক্ষণের মধ্যেই করব, আমি জানি না মুখ্যমন্ত্রীর কাছে সে খবর পৌঁছেছে কিনা। Eleven point zero four crore আজকে আমাদের এই বার্নপুর স্টেশনের জন্য বরাদ্দ করা হয়েছে।
এবং প্রায় আড়াই লক্ষ মানুষ আজকে এই বার্নপুর স্টেশনের যে ডেভেলপমেন্ট, যে মডার্নাইজেশন, তার থেকে বেনিফিটেড হবেন। কয়েক মাস আগে আমরা এসেছিলাম, আপনারাও ছিলেন। আমার সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দ, আমাদের ভারতীয় রেলওয়ের সমস্ত আধিকারিক, সাধারণ মানুষ এবং আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা সেই দিন ছিলেন। শুরু হয়েছিল লিফট দিয়ে, এবং আপনাদের বলে রাখি, আগামী দিনে আমাদের যারা দিব্যাঙ্গজন আছেন তাদের সুবিধের জন্য সমস্ত ব্যবস্থা করা হবে। আসলে কি জানেন, ভারতবর্ষে অনেক সরকার এসছে, অনেক সরকার গেছে, ভারতবর্ষে অনেক প্রধানমন্ত্রী এসেছে, অনেক প্রধানমন্ত্রী গেছেন, কিন্তু এই ছোট ছোট মানুষের অসুবিধেগুলোর কথা কেউ ভাবেননি, শুধু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভেবেছেন। আজকে মা বোনেদের মাটির উনুনে কাজ করতে অসুবিধা হয়, লাং ক্যান্সার হয়, টিবি হয়, কেউ ভাবেনি। ওই চাওয়ালার পরিবারের ওই গরিব ছেলেটি ভেবেছে। আজকে মা বোনেদের ওই মাঠে ঘাটে সূর্যোদয়ের আগে বাথরুম যাওয়া আর সূর্যাস্তের পরে আবার বাথরুম যাওয়া, মা বোনেদের কি অসুবিধা হয়? কোন সরকার ভাবেনি, কোন প্রধানমন্ত্রী ভাবেনি, ওই চাওয়ালার পরিবারের ওই গরিব ছেলেটি ভেবেছে। আর আজকেও দেখুন, কিন্তু প্রথমে যেটা বলা হয়েছে যে যারা দিব্যাঙ্গ তাদের জন্য, তাদের সুবিধের জন্য, তাদের হুইল চেয়ার যাতে আসতে পারে, তাদের জন্য যাতে স্পেশাল বাথরুম হয়, তারা যাতে ট্রেনে সুবিধে মতো উঠতে পারে, তার জন্য যেন ব্যবস্থা করা হয়। কে ভেবেছে? সেই গরিব চাওয়ালার পরিবারের ছেলেটি ভেবেছে। আজকে এই স্টেশনে আলাদা করে পার্কিং ফ্যাসিলিটি হবে, ticket counter, online ticket counter তো আছেই, টিকিটিং, কিন্তু আমাদের অনলাইনে পেমেন্ট, এই সমস্ত ব্যবস্থা টিকিটে টিকিটিং এর করা হবে, ক্যাফেটেরিয়া হবে। আজকে ট্রেন আসতে দেরি হয়েছে, হয়তো একটু আগে পৌঁছে গেছেন, বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে কফি শপে বসে কফি খাওয়া, বা হয়তো ট্রেন নেই, হয়তো আমি এমনি আসবো আসানসোল বার্নপুর থেকে স্টেশনে এসে ঝকঝকে ক্যাফেটেরিয়াতে আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাতে পারবেন, তার জন্য ক্যাফেটেরিয়ার বন্দোবস্ত করা হয়েছে। এবং এই পুরো প্ল্যাটফর্মে শেড তৈরি হবে যাতে গরমে বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার গরমকালে মানুষকে যাতে রোদের মধ্যে না দাঁড়িয়ে থাকতে হয়, তার জন্য পুরো প্ল্যাটফর্ম আজকে শেড দেওয়া হবে। আজকে রেলওয়ে, ভারতীয় রেলওয়ে মানে গতি, ভারতীয় রেলওয়ে মানে স্পিড, ভারতীয় রেলওয়ে মানে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা আর গরিব দেশ নয়, আমরা ডেভেলপিং কান্ট্রি, এবং চোখে চোখ রেখে আমরা লড়াই করে চলেছি। আজকে ছোটবেলায় আমরা যে স্টেশন দেখে বড় হয়েছি, চারিদিকে নোংরা, যে যেখানে পাচ্ছে ময়লা ফেলে দিচ্ছে, যে যেখানে পাচ্ছে পান পরাগ খাচ্ছে, থুতু ফেলে দিচ্ছে। ঠাকুমা, দিদিমা, বয়স্ক মানুষকে নিয়ে, তখন তো আর চাকাওয়ালা সুটকেস ছিল না, হাতে সুটকেস নিয়ে ছোটবেলায় আমাদের বেডিং ছিল, মনে আছে? আমরা যখন কোথাও যেতাম, যাকে বলে বেডরোল, বেডিং এ চাদর, লেপ, কম্বল, বালিশ বেঁধে আমরা বেডিং নিয়ে যেতাম। সেই বেডিং নিয়ে সিঁড়ি দিয়ে কষ্ট করে উঠতে খুব কষ্ট হতো। মাননীয় প্রধানমন্ত্রী ভেবেছেন না, একটা বাথরুম যেরকম দরকার, টাইমে ট্রেন আসা যেরকম দরকার, সেরকমই লিফট এসকালেটরের প্রয়োজন আজকের দিনে। কারণ সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সময়। দেশ এগিয়ে চলেছে এবং হাতে সময় খুব কম। সবাইকে আমাদের হাতে যে সময় আছে সেই সময়কে ইউটিলাইজ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আমাদের প্রধানমন্ত্রী বলেন, কিন্তু খুব কষ্টে। আজকে আমার প্রশ্ন রেলওয়ে আধিকারিকের কাছে, আমাদের যে সাংসদ শত্রুঘ্ন সিনহা মহাশয়কে আজকে দেখতে পাচ্ছি না কেন? কদিন বাদে ভোট, তখন ভোট চাইতে আসবেন, আর আপনার লোকসভাতে যখন কেন্দ্রীয় প্রকল্পের ইনগ্রেশন হয় তখন আপনাকে কোনোদিন দেখতে পাওয়া যায় না। দেখতে পাওয়া যায় হবে কি করে? সব বিষয়ে তো রাজনীতি করা আমাদের মুখ্যমন্ত্রী শিখিয়েছেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের রেলওয়ের জন্য তেরো হাজার আটশো কোটি টাকার প্রকল্প দিয়েছেন, কিন্তু আজকে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সেই চল্লিশটা প্রকল্প দাঁড়িয়ে রয়েছে, কাজ শুরু হয়নি। কালকে আমাদের এই সরকার তিনি জমি দিচ্ছেন না।
আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের কি বলেছেন? ভারতবর্ষ এগিয়ে যাবে এবং তাকে কেউ আটকাতে পারবে না, কারণ তার গ্যারেন্টি হচ্ছে মোদিজি কা গ্যারেন্টি। মুখ্যমন্ত্রীর গ্যারেন্টি হচ্ছে করব লুট, জনগণকে দেব বাঁশ। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন সবকা সাথ সবকা বিকাশ। আমাদের প্রধানমন্ত্রীর জন্য আমাদের মূল মন্ত্র হচ্ছে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। খুব শীঘ্রই ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে তিন নম্বর তৃতীয় বৃহৎ অর্থনীতি হতে চলেছে, তৃতীয় বৃহৎ। কিন্তু কষ্টের কথা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তার মূল মন্ত্র হচ্ছে, তার গ্যারেন্টি হচ্ছে শেখ শাহজাহান, তার গ্যারেন্টি হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়, মমতা ব্যানার্জির গ্যারেন্টি হচ্ছে অনুব্রত, আর মমতা ব্যানার্জির গ্যারেন্টি হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক। তাই আজকে আমার এখানে উপস্থিত আমার সমস্ত দেবতুল্য আমার ভাইরা, বোনেরা, দিদিরা যারা এসেছেন, আপনাদের এটাই বলার যে ভারত যেভাবে অগ্রসর হচ্ছে, ভারতকে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী এগিয়ে নিয়ে যাচ্ছেন, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। এবং আপনাদের বলে রাখি যে আমাদের স্টেশনে এলে যেরকম ভাবতে হবে যে কোথাও ময়লা করবো না, কোথাও ময়লা ফেলবো না, আমাদের বাড়ির সন্তানদের শেখাতে হবে। তারা আমাদের থেকে অনেক বেশি জানে। তারা বলে, মা এখানে এই কাগজটা ফেলো না, মা এখানে টিস্যু পেপার ফেলো না মা, কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন স্বচ্ছতা, ভারতবর্ষকে স্বচ্ছ করতে হবে। এবং তার সাথে সাথে আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে এই যে সম্পত্তি, এই যে আমাদের সরকারের সম্পত্তি, এই যে আমাদের বার্নপুর স্টেশন, এই যে আমাদের আসানসোল স্টেশন, এটা আমাদের। আমার বাড়ির সোফা বা ডাইনিং টেবিল বা আলমারিকে আমি যেরকম নিজের পছন্দ করে নিজে যত্ন করে রাখি, সেরকমই এখানকার বার্নপুর স্টেশনকেও আমাকে ভালোবেসে আগলে রাখতে হবে, কারণ এগুলো এই সম্পত্তি আমাদের, ভারতবর্ষের মানুষের।
তাই আসুন আবার করে ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী, যিনি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সঙ্গে যুক্ত হবেন। আজকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে দৌড়ে আমরা যুক্ত হয়েছি, আমরা সবাই মোদিজির সৈনিক। আসুন আগামী দিনেও মাননীয় প্রধানমন্ত্রীর হাত যেন আমরা শক্ত করতে পারি এবং ভারতবর্ষকে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আমি আবার করে ধন্যবাদ জানাই আদ্রা ডিভিশনের সম্মানীয় ডিআরএম সাহেবকে, তিনি আজকে থাকতে পারেননি, উনি বাঁকুড়াতে আছেন। আমি আমার শুভেচ্ছা জানাই শ্রী কে সি শর্মা মহাশয়কে, chief project manager Gati Shakti, ministry of railways. আমি ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই শ্রী সুরজিৎ মিশ্র মহাশয়কে, এক্সিকিউটিভ ডিরেক্টর প্রজেক্ট সেল, এবং এখানে উপস্থিত আমার সমস্ত বার্নপুর বয়েজ অ্যান্ড গার্লসের আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যারা আজকে প্রাইজ পেলেন। জীবনে অনেক বড় হতে হবে, জীবনে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। বিদেশে যদি যেতে চাও তাহলে বিদেশে গিয়ে পড়াশোনা করতে হবে, কিন্তু দেশে ফিরে আসতে হবে, ভারত মায়ের জন্য কাজ করতে হবে। ঠিক তো? ঠিক তো? আমার সাথে বলুন, ভারত মাতা কি। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার। ম্যাডামকে অনুরোধ করব এই অনুষ্ঠানের জন্য কিছু নিজের কিছু ইনসাইট দেওয়ার জন্য। অর্চিতা প্রসাদ প্রথম স্থান অধিকার করেছে ড্রয়িং কম্পিটিশনে। কংগ্রাচুলেশনস। একটু জোরে হাততালি দিয়ে তোমাকে অভিনন্দন জানান।
Deep De, eight, Burnpur Girls High School.
Station redevelopment कार्यक्रम में आज हार्दिक स्वागत है। एक साथ एक हज़ार तीन सौ स्टेशन का रीडेवलपमेंट विश्व के रेलवे इतिहास में अभूतपूर्व है। इतना बड़ा संकल्प केवल प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ही ले सकते हैं और इस संकल्प को सिद्धि तक ले जाने के लिए कड़ी मेहनत, लगातार रिव्यू, सदैव मार्गदर्शन, सभी बाधाओं को दूर करना, ऐसी तपस्या केवल एक तपस्वी प्रधानमंत्री ही कर सकते हैं। ये हमारी जनरेशन का गौरव है कि ऐसे तपस्वी प्रधानमंत्री जी आज देश में रेलवे का कायाकल्प कर रहे हैं। कुछ।
आज के इस कार्यक्रम के माध्यम से देश में रेलवे इंफ्रास्ट्रक्चर के एक नए युग का आरंभ हो।
भारतीय रेल, जिसे लेकर महज एक दशक पहले तक एक आम धारणा थी कि इसमें बदलाव और सुधार नहीं हो सकता, पर नामुमकिन को भी मुमकिन बनाने वाले देश के दूरदर्शी प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के निर्णायक नेतृत्व में रेलवे में बदलाव के लिए हुए अथक और समग्र प्रयास, नए भारत की रेल को आधुनिक कलेवर देने के लिए पिछले दस सालों में रिकॉर्ड बारह लाख करोड़ रुपए का किया गया निवेश और बदल गई रेलवे की तस्वीर।
भारतीय रेलवे आज एक बहुत बड़े ट्रांसफॉर्मेशन के दौर से गुजर रही है। इस दशक के अंत तक भारतीय रेलवे का पूरी तरह कायाकल्प होने जा रहा है।
पिछला दशक प्रधानमंत्री जी के दृढ़ संकल्प और स्पष्ट नीति को दर्शा रहा है। तभी तो मात्र दस वर्ष में तीस हजार किलोमीटर से अधिक रेल लाइन का निर्माण और दोहरीकरण हुआ। चालीस हजार किलोमीटर से अधिक रेल लाइन का विद्युतीकरण भी हुआ।
छह हज़ार से अधिक स्टेशनों पर हाई स्पीड वाईफाई की सुविधा डिजिटल इंडिया की पहचान बन रही है।
डेडिकेटेड फ्रेट कॉरिडोर से माल ढुलाई में तेजी आई है, तो वहीं अत्याधुनिक सुविधाओं से युक्त स्वदेशी वंदे भारत और अमृत भारत ट्रेनें आत्मनिर्भर भारत के सपने को साकार कर रही हैं। देश भर में स्टेशनों के सौंदर्यीकरण एवं आधुनिकीकरण का काम बड़े स्तर पर एक अभूतपूर्व गति से हो रहा है। यात्री सुविधाओं को बढ़ाने और रेलवे इंफ्रास्ट्रक्चर को विश्व स्तरीय करने के
छोटे छोटे सपने देखना छोड़ दिया है। हम बड़े सपने देखते हैं और उन्हें पूरा करने के लिए दिन रात एक कर देते हैं। यही संकल्प इस विकसित भारत विकसित रेलवे कार्यक्रम में दिख रहा है। मैं इस कार्यक्रम में देश भर से जुड़े सभी साथियों का अभिनंदन करता हूं।
কিন্তু আজকে আসানসোলবাসীর জন্য আরো দুটো আনন্দের খবর আপনাদের দিই। প্রথম আনন্দের খবর হচ্ছে, আমাদের কোর্ট মোড়ে যে রেল গেট আছে সেখানে একটি ওভারব্রিজ হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী স্যাংশন করে দিয়েছেন। কোর্ট মোড়ের কোর্টমোড় বাজারের পরেই যে রেল গেট, আমাদের ঘন্টার পর ঘন্টা সেখানে ট্রেনের জন্য, ট্রেন গেলে আমাদের দাঁড়িয়ে থাকতে হতো। মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই ওভারব্রিজ স্যাংশন করার জন্য। এবং আমার দ্বিতীয় আনন্দের খবর, আমাদের আমার আসানসোল দক্ষিণের সমস্ত মানুষের জন্য, স্পেশালি আমাদের মন্ডল ওয়ান তার মানুষের জন্য, আমরা জানি যে দামোদর রেল গেট, সেখানে বহুক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়, একই প্রবলেম ঘন্টার পর ঘন্টা। আমরা এটা নিয়েও লিখেছিলাম রেলমন্ত্রীকে, এবং মাননীয় মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী সেখানে একটি আন্ডারপাস স্যাংশন করে দিয়েছেন। তাই আমাদের জন্য এই দুটি খবর অত্যন্ত আনন্দের খবর। বলেছিলাম আমাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট আজকের দিনে হচ্ছে সময়, এবং মাননীয় প্রধানমন্ত্রী সেটি জানেন। আমরা সময় যেন নষ্ট না করি, প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড খুব মূল্যবান, আর সেই সময়টা যেন আমরা দেশের কাজের জন্য নিজেকে সম্পূর্ণভাবে যুক্ত করতে পারি। ধন্যবাদ জানাই আবার মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রীকে আসানসোলবাসীর এই কষ্টের কথা শোনার জন্য, এই দুটি কাজ স্যাংশন করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
দিন যে আমাদের আসানসোল, আমার আসানসোল দক্ষিণ বিধানসভায় অমৃত ভারত স্কিমের আন্ডারে আমাদের যে বার্নপুর স্টেশন তাকে মডার্নাইজ করা হচ্ছে এবং পাঁচশো চুয়ান্নটি এরকম স্টেশন সারা ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রী আজকে ইনগ্রেশন করলেন, মানে ফাউন্ডেশন স্টোন লে করলেন, শিলান্যাস করলেন এবং প্রায় eleven point zero four crore আজকে আমাদের বার্নপুর স্টেশনকে দেওয়া হয়েছে তার মডার্নাইজেশনের জন্য।
আপনাদের সকলকে নিজের জায়গায় বসবার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের প্রোগ্রাম এখনো শেষ হয়নি, আমাদের কিছু অনুষ্ঠান এখনো বাকি আছে। তাছাড়াও কিছু রিফ্রেশমেন্টের আয়োজন আমরা করেছি। আপনারা দয়া করে নিজের জায়গায় বসুন।
সমস্ত স্টেশন স্টেশনের যে প্ল্যাটফর্ম সেখানে শেড হবে। আমাদের দিব্যাঙ্গ যে হ্যান্ডিক্যাপ্ট আমাদের সন্তানরা যারা রয়েছেন, মানুষরা যারা রয়েছেন, তাদের জন্য আলাদা রকম ব্যবস্থা, টয়লেটস, ক্যাফেটেরিয়া, সব রকম সুবিধে মানুষের সেটার ব্যবস্থা করা হচ্ছে। সামনে বিশাল পার্কিং এবং বিশাল সুন্দরভাবে বিউটিফিকেশন, অন্যরকমভাবে সারা ভারতবর্ষে রেলওয়েকে সাজানো হচ্ছে। এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেটা আমাদের বললেন, রেলওয়ে মানে হচ্ছে গতি। আজকে এটা গতি শুধু ট্রেনের গতি নয়, আজকে ভারতবর্ষ যে গতিতে এগিয়ে চলেছে সারা বিশ্বের ম্যাপে যেভাবে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আজকে ভারতবর্ষ সেইভাবেই এবং রেলওয়ে তার সাথে এগিয়ে চলেছে।
দিদি, আজকে আপনি একটা জিনিস বললেন যে দীর্ঘদিনের দাবি ছিল কোর্টের ওখানে ওভার ওভারব্রিজ এবং দামোদরের ওখানে আন্ডারব্রিজ, সেটা কি হবে?
আজকে আমাদের বার্নপুর স্টেশনের যে মডার্নাইজেশন, তার সঙ্গে সঙ্গে দুটো আরও আনন্দের খবর হচ্ছে যে আমাদের কোর্ট মোড়ে যে রেলওয়ে ক্রসিং আছে সেখানে একটি ওভারব্রিজ হবে, সেটা স্যাংশন হয়েছে। এবং আমাদের আমার দক্ষিণ বিধানসভা আসানসোল দক্ষিণে আমাদের দামোদরের যে রেল গেট আছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, সেইখানে একটি আন্ডারপাসের স্যাংশন হয়েছে। তো এই দুটো আমাদের স্যাংশন হয়েছে এবং এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের খবর। কারণ কি দেখুন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের একটা জিনিস শিখিয়েছেন, সেটা হচ্ছে মানুষের সেবা করো। উনি নিজেকে সেবক বলেন, প্রধান সেবক। উনি নিজে নিজেকে প্রধানমন্ত্রী বলেন না, বলেন মানুষের প্রধান সেবক। এবং প্রধান সেবক হিসেবে উনি বলেন মানুষের সেবা করো, সময় নষ্ট করো না। আজকে প্রচুর সময় নষ্ট হতো এই রেলওয়ে গেটে দাঁড়িয়ে থেকে, সেই ব্যবস্থাও উনি করে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই দুটি কাজ কতদিনের মধ্যে হবে? এই দুটি কাজ কবে থেকে শুরু হবে?
একটা একটা আন্ডারপাস করতে মোটামুটি আট ন মাস লাগে, আর ওভারব্রিজ করতে টু ইয়ার্স, দু বছর লাগে। ওভারব্রিজ করতে দু বছর, মানে কোর্টমোড়ের যে ওভারব্রিজ সেটা করতে দু বছর লাগবে, আর দামোদর রেল গেটের যে আন্ডারপাস সেটা করতে আট থেকে ন মাস লাগবে। ধন্যবাদ।